আরেকটা 21শে জুলাই, তবে এবারেও দেখা গেল না রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। সেই 2022 সালে শহীদ সমাবেশের মঞ্চে শেষবার দেখা গিয়েছিল তাকে, তবে তারপরেই সব কেমন ওলট পালট। সেই বছরই 23শে জুলাই শিক্ষক কেলেঙ্কারি মামলায় ইডির হাতে গ্রেফতার হন partho। তারপর থেকে জেলেই দিন কাটছে এই হেভি ওয়েট। ওদিকে এবার পার্থর পাশাপাশি বালুহীনও ছিল তৃণমূলের মঞ্চ। গত বছর অক্টোবর মাসে পুজোর পরপরই রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার হন প্রাক্তন খাদ্যমন্ত্রী Jyoti Priya Mallick. বহুবার জামিনের আবেদন করলেও সেই থেকে তিনিও জেলে। একসময় যে দুই দক্ষ সংগঠক এর কাঁধে থাকত শহীদ সমাবেশের গুরু দায়িত্ব, বর্তমানে সেই দুজনই গরদের পেছনে। 2024 লোকসভা ভোটের পর এই ছিল তৃণমূলের প্রথম 21শে জুলাই। নির্বাচনে বঙ্গজুড়ে বিপুল সাফল্যের পর এবারে তৃণমূলের শহীদ সমাবেশ ছিল চমকে ভরা। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদবের উপস্থিতি থেকে খাবারের মেনুতে ঐতিহাসিক ডিম ভাতের বদলে চিকেন, সবই যেন আলাদা নজর কেড়েছে। তবে partho Balu তারা কিভাবে কাটালেন তৃণমূলের 21শে জুলাই, সেই খবরও অবশ্য মিলেছে। রাজ্যের দুই প্রাক্তন হেভিওয়েট মন্ত্রী এখন ঠিকানা প্রেসিডেন্সি জেল। কারা দফতর সূত্রে খবর যে মঞ্চে না যেতে পারলেও partho Balu দুজনাই জেলের কেন্দ্রীয় সংশোধনাগারের টিভিতে নজর রেখেছেন। ধর্মতলায় মূল অনুষ্ঠান শুরু আগে থেকেই টিভির সামনে বসে যান পার্থ চট্টোপাধ্যায় ও Jyoti Priya Mallick, ছিলেন শেষ পর্যন্ত। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী যখন 21শে জুলাইয়ের ইতিহাস বলছেন, তখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য সবটাই মন দিয়ে শুনেছেন partho Balu. গতকাল তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখে একবার উঠে আসে পার্থ চট্টোপাধ্যায়ের প্রসঙ্গ। টেট কেলেঙ্কারির ইস্যুতে বলতে গিয়ে উঠে আসে পার্থর নাম। কারাদপ্তর সূত্রে খবর, যখন অভিষেক পার্থর নাম নেন সেই সময় partho জ্যোতিপ্রিয়কে কিছু বলছিলেন, যদিও কি বলছিলেন তা জানা যায়নি। আগেরবার 21শে জুলাইয়ে partho জেলেই ছিলেন, তবে জ্যোতিপ্রিয়র কাছে সবটাই নতুন। দুজনেই এখন দিন গুনছে মুক্তির অপেক্ষায়।